দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
সাত সকালে এক গৃহস্থের বাড়িতে অগ্নিকাণ্ডকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনা গোঘাট থানার অন্তর্গত বকুলতলা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, ওই এলাকার এক দম্পতি সন্তানদের বাড়িতে রেখে ভোরে চলে গিয়েছিলেন মাঠে। আলু তোলা হচ্ছিল মাঠে। এরপরে বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে যায়। জানা গেল, শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। স্থানীয় মানুষজন দ্রুত ওই দম্পতিকে খবর দেন, তারা ছুটে আসেন। পাশাপাশি স্থানীয় মানুষজন পুকুর থেকে, পাশের বাড়ি থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করে। ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল, আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে অনেকটাই পুড়ে ছাই হয়ে গিয়েছে বাড়ির। দেখুন বিস্তারিত।
বাড়িতে ছিলাম না, ছেলে দুটো বাড়িতে ছিল। ওরা বলছে যে মা, ফ্যানটা চলছিল, ফ্যান থেকে কি একটা শব্দ হলো, তারপরে আমরা বুঝে উঠতে পারিনি, হয়তো কারেন্ট থেকেই হয়তো লেগে গেছে। আমরা তো আর থাকিনি, এবার দেখিনি। আমরা ভাবছি যে নাহলে কী করে রাখবে, ছোট ছেলে আমার দুটো ঘর বাড়িতে ছিল। এবার ও যখন ফোন করে, আমরা এসে দেখছি চারদিকে আমার বাড়িতে আগুন যেন জ্বলছে। এবার এই কুয়াশার সময়তে কে আর থাকবে, যেহেতু বা সব মানুষকে ডেকে জড়ো করে জল ফল দিয়ে নিমোনা হলো। নিমোনার পরে তারপরে ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছিল, ওরাও মানে আসলো। আসার পরে তখন নিমোনা হয়ে গেছে। তারপরে আমাদের গোঘাট থেকেও সব আসছিল, থানা থেকেও সব আসছিল।
আপনারা নিজেরা নিভিয়ে নিয়েছেন?
হ্যাঁ, নিজেরা বলতে আমরা এই পাড়া পাশাপাশি লোকজন মিলে জড়ো করে জল দিয়ে নিমানা হয়েছে। একা কি আর সম্ভব?
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা মাঠে ছিলাম, আলু ভাঙতে গেছিলাম। ছেলে দুটো, আমার ছোট ছেলে দুটো, ওরা ঘরে ছিল।
ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে, একটা কিচ্ছু নেই, সব যা যা আছে সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রবি টুডু।
কে কে আছেন বাড়িতে?
হ্যাঁ?
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে বাবা মা এক আছে, আজকে বাড়িতে থাকেনি তারা। আর আমার স্বামী, আমরা দুজনে মাঠে চলে গেছিলাম, শুধু ছেলে দুটো ছিল, ওর কাকারা পাশের ঘরটায় ছিল, তারা উঠে তখন দেখে যে চারদিকে আগুন লেগে গেছে।
কটা নাগাদ লেগেছে?
ওই 4:30 নাগাদ ওই রকম লেগে গেছে। ওরা তখনই তো বলছে। তারপর লোকজন জড়ো করতে করতেই তো এবার জল পুকুরে কার মিনি থেকেও দেওয়া যেতে পারেনি, পুকুর থেকে জল তুলে তুলে দিতে হচ্ছে।
এগুলো কই এসে দেখতে পেয়েছে?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কখন দেখলেন এই ভয়াবহ দুর্ঘটনা?
আমরা তো বাড়িতে ঘুমোচ্ছিলাম, তো তখন দেখছি যে ধোঁয়া পেয়েছে, গন্ধ বেরোচ্ছে একটা। তবে দেখছি ধোঁয়া বেরোচ্ছে ঘরের পাশে, আমাদের বাড়ির পাশেই একেবারে। হ্যাঁ, এই ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে আবার আমরা তত্ত্বাবধানে আমার ছেলেদিকে ডাকি, দিয়ে আমাদের ছাদের ট্যাঙ্কে জল আছে, জল দিয়ে আবার অ্যাসবেস্টার ফেটে ভেঙে জল দিয়ে নিমাই। তারপরে থানা খবর দেওয়া হলো।
কী করে আগুন লাগলো?
ওরা তো বলছে যে টেবিল ফ্যান চলছিল, সে তার ইঁদুরে তার কেটে দিয়েছিলো, দিয়ে সেই তার থেকে ওখানে তিরপল ছিল, তিরপল লেগে এটা হয়েছে, ওরা যেটা বলছে। সেটা তো আমরা ভেতরে জানি যাইনি, জানিনি আমরা পাশে বাড়ি।
Short circuit?
Short circuit ওরা বললো যেটা, যে টেবিল ফ্যান চলছিল, ইঁদুরে তার কেটে দিয়েছিলো। হ্যাঁ।
কটা নাগাদ লেগেছে এটা?
ওটা কটা হবে, 5টা 5:30 এরকম হবে।
পুলিশ এসছে?
পুলিশের থানা খবর দেওয়া হলো, পুলিশ এসেছে, থানা ফোন করি।
দমকল বাহিনী?
এবার থানা থেকে ওর ভাই তো দমকলে গাড়ি চালায়, এখানে নয় বিষ্ণুপুরে, ওর ভাইকে ওরা ফোন করেছিল। আমরা ওই যে গাড়ি আসছে মনে হচ্ছে, আওয়াজ পাচ্ছি।
আপনারই পাশে বাড়িতেই হয়েছে?
হ্যাঁ, আমার একবার পাশে বাড়ি, বা পূব দিকে বাড়িটা।
আপনার পাশে বাড়িতেই?
তাহলে মাটির ঘর।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
ক্ষয়ক্ষতি কারো কিছু হয় না, ছেলেগুলো উঠে পড়েছিল, কারো কিছু ক্ষয়ক্ষতি হয় না, এমনি জিনিসপত্রের ক্ষতি পুড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সনাতন গড়াই।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখান থেকে তাহলে তোমার ছুটে উঠে যেতে হবে, জল দিয়ে দাঁড়িয়ে।
কোন পেপারে কাগজটা বেরোতে পারে বর্তমান?
কালকে বর্তমানে দেবো তাহলে।
না না, একটা গোঘাট নিউজ বলে চ্যানেল ইয়ে আছে আর কি, পেজ আছে, সেটাতে দেখলেও।
কালকে।
কি বলছি জানিস?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।